বন্ধুরা, সব চাওয়া জোরে বলা হয় না। কিছু চাওয়া নীরবতায় থাকে, কিছু থাকে খুব সাধারণ কথার ভেতরে। নারীরা অনেক সময় যে কথাগুলো বলে, সেগুলো শুনতে একদম স্বাভাবিক, কিন্তু সেই কথার আড়ালে থাকে সহবাসের অনুভব আর স্মরণের টান। আজকের ভিডিওতে সেই কথাগুলোর ভেতরের অর্থ শান্তভাবে বুঝে নেব। অংশ ১, আজ নিজেকে খুব ফাঁকা লাগছে। এই কথাটা অনেকে গুরুত্ব দেয় না, কিন্তু এই ফাঁকা মানে একাকীত্ব। এই সময় নারী চায় না প্রশ্ন, চায় না উপদেশ। সে চায় তুমি পাশে আছো, এই অনুভবটা। এইখানেই সহবাসের বীজ নীরবে জন্ম নেয়। অংশ ২, আজ একটু আলাদা লাগছে তোমাকে। এই কথার মানে অভিমানও না, প্রশংসাও না। এটা আসলে মন দিয়ে খেয়াল করার ডাক। সে বুঝতে চাইছে, তুমি কি এখনও তাকে আগের মতোই অনুভব করো? এই মুহূর্তে একটু মনোযোগ তার ভেতরের স্মরণকে জাগিয়ে তোলে। অংশ ৩, তুমি কথা বললে শান্তি পাই। এই বাক্যটা খুব গভীর। এর মানে তোমার কণ্ঠ, তোমার উপস্থিতি তার শরীরের ভেতরেও প্রভাব ফেলে। এখানে সহবাস স্পর্শ দিয়ে শুরু হয় না, শুরু হয় কণ্ঠ আর অনুভবে। অংশ ৪, হঠাৎ হাসি, হঠাৎ চুপ, কি বোঝায়? কথার মাঝখানে হঠাৎ হাসা, আবার হঠাৎ চুপ। এটা মুড সুইং না, এটা ভেতরের দ্বন্দ্ব। চাওয়া আছে, কিন্তু প্রকাশের সাহস নেই। এই সময় চাপ না দিয়ে শান্ত থাকা সবচেয়ে আকর্ষণীয়। অংশ ৫, আজ খুব তাড়াতাড়ি ঘুমাব। এই কথাটা সবসময় দূরে সরে যাওয়া না। অনেক সময় এর মানে আজকের অনুভবটা সে নিজের ভেতরে স্মৃতি করে রাখতে চায়। সহবাস তখন দ্রুততার না, ধীরে জমে ওঠার। নারীর কথার অর্থ বোঝা মানে তার সীমা বোঝা। যে পুরুষ এই সূক্ষ্ম ভাষা বোঝে, তার কাছে শরীর নিজেই ধরা দেয়। সহবাস তখন শুধু মুহূর্ত নয়, একটা মনে থাকার অভিজ্ঞতা। ভিডিওটা যদি আপনাকে একটু ভাবায়, লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অনুভব। আর এমন নীরব, বাস্তব বিষয় নিয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শীঘ্রই আরেকটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে আসছি।